সনাতন ধর্মে মনে করা হয় যে কোনো ব্যক্তির মৃত্যুর পর গয়াতে তার পিণ্ড প্রদান করলে সেই মৃত ব্যক্তির আত্মা মুক্তি পায় এবং তিনি মোক্ষ লাভ করেন। কিন্তু এই পিণ্ডদান গয়াতেই কেন করা হয়? গয়া কি করে একটি পবিত্র ধামে পরিণত হলো? আজকে সেই কাহিনী শুনব। পুরাকালে গয়া নামে একজন অসুর ছিলেন, যার দর্শনে সকলে পাপ মুক্ত হতেন। তার নাম অনুসারেই গয়া নামটি হয়। এখন জানব কে ছিলেন সেই গয়াসুর, কিভাবে তার দর্শনে সকলে পাপ মুক্ত হতেন এবং সেই গয়াসুরের কাহিনী কী ছিল। ভগবান ব্রহ্মা যখন মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন, তখন গয়া নামে এক অসুরের জন্ম হয়। কিংবদন্তি অনুসারে তিনি ছিলেন ত্রিপুরাসুরের পুত্র। মহাদেবের হাতে ত্রিপুরাসুর নিহত হওয়ার পর তিনি তার স্থলাভিষিক্ত হন। পিতার মতো তিনিও ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। অসুর কুলে জন্ম নিলেও গয়াসুরের মধ্যে অসুরসুলভ আচরণ ছিল না। তিনি দেবতাদের পূজা করতেন। তার মনে একটাই আক্ষেপ ছিল, তিনি রাক্ষস বংশে জন্ম নেওয়ায় কখনো সম্মান পাবেন না। একমাত্র ভালো কাজের মাধ্যমে পুণ্য অর্জন করে তিনি স্বর্গে যেতে পারবেন। ফলে সহস্র বছর ধরে কোলাহল পর্বতের চূড়ায় বসে গয়াসুর ভগবান বিষ্ণুর তপস্যা করতে লাগলেন। তার এই তপস্যা দেখে দেবতারা আতঙ্কিত হয়ে পড়লেন। দেবরাজ ইন্দ্র ভাবলেন, গয়াসুর হয়তো তার পদ কেড়ে নেওয়ার জন্য এই তপস্যা করছেন। তাই দেবতারা মিলে প্রথমে গেলেন প্রজাপতি ব্রহ্মার কাছে। সেখানে উপস্থিত হয়ে সকল দেবতা গয়াসুরের তপস্যার কথা প্রজাপতি ব্রহ্মার কাছে জানালেন এবং তাকে উপযুক্ত কোনো ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করলেন। প্রজাপতি ব্রহ্মা জানতেন এই সমস্যার সমাধান একমাত্র শ্রীহরি করতে পারবেন। তাই সকল দেবগণ ও প্রজাপতি ব্রহ্মা শ্রী বিষ্ণুর কাছে গেলেন এবং তাকে সকল ঘটনার সবিস্তার বর্ণনা করলেন। সকল বিষয়ে অবগত হওয়ার পর ভগবান শ্রীবিষ্ণু সকল দেবতা সমেত কোলাহল পর্বতে উপস্থিত হলেন। তার তপস্যা দেখে সন্তুষ্ট হয়ে শ্রীবিষ্ণু গয়াসুরকে কোনো বর চাইতে বললেন। গয়াসুর বললেন, হে প্রভু, আমি আপনার কাছে স্বর্গরাজ্য, ঐশ্বর্য, অমরত্ব কিছুই চাই না। আপনি যদি সত্যি আমার তপস্যায় খুশি হয়ে থাকেন, তবে আমাকে এই বর দিন যে আমার শরীর যেন সকল দেবতা, ব্রাহ্মণ, সকল আচার, তীর্থ, ঋষি, মন্ত্র এবং যোগীদের চেয়ে পবিত্র হয়ে ওঠে, যার ফলে যে আমাকে দেখবে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে। সেই জীব পুণ্যময় আত্মায় পরিণত হবে এবং স্বর্গে স্থান পাবে। গয়াসুরের প্রার্থনা শুনে ভগবান বিষ্ণু অত্যন্ত খুশি হলেন। তিনি গয়াসুরকে তার আভীষ্ট বর প্রদান করলেন। তারপর সকল দেবতা বৈকুণ্ঠে গমন করলেন।
এইভাবে ভক্ত গয়াসুর এত পবিত্র হয়ে ওঠেন যে কেউ তাকে একবার দেখতে পেত তার সমস্ত পাপ মুক্ত হয়ে যেত। গয়াসুর চারিদিকে ঘুরে বেড়াতে লাগলেন এবং মানুষের পাপ মোচন করতে লাগলেন। যে তার দর্শন পায় তার পাপ মোচন হয়ে যায় এবং সে স্বর্গের অধিকারী হয়। এইভাবে বিষ্ণু ভক্ত রাজা গয়াসুর এত পবিত্র হয়ে ওঠেন যে যে তার একবার দর্শন পেত সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যেত। এরপর গয়াসুর চারিদিকে ঘুরে বেড়াতে লাগলেন এবং মানুষের পাপ মোচন করতে লাগলেন। যে তার দর্শন পায় তার পাপ মোচন হয়ে যায় এবং তার স্থান হয় স্বর্গে। একজন চরম পাপীও গয়াসুরের দর্শন পেলে তার পাপ ধ্বংস হয়ে যেত। গয়াসুর এইভাবে সকলকেই তাদের পাপ থেকে মুক্ত করতে শুরু করলেন। ফলে নরকের দরজা চিরতরে বন্ধ হয়ে গেল। এতে যমরাজকে সমস্যায় পড়তে হলো, কারণ এতে সমগ্র বিশ্বের পাপ পুণ্যের সমতা বিঘ্নিত হলো এবং নির্ভয়ে সকলে পাপ কর্ম করতে লাগল। তখন যমরাজ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, অতি শীঘ্রই গয়াসুরকে থামাতে হবে, তা না হলে প্রত্যেকের কর্ম অনুসারে ফল ভোগ করার যে বিধান আছে তা চিরতরে বিলুপ্ত হবে। গয়াসুরের প্রভাবে পাপীরাও স্বর্গ লাভ করবে। তখন সকল দেবতা ও প্রজাপতি ব্রহ্মা শ্রী বিষ্ণুর কাছে উপস্থিত হলেন। শ্রী বিষ্ণু জানতেন যে মানুষ এবং অসুররা বিনাশশীল, তারা দেবতাদের মতো অমর হতে পারে না, তাদের দেহের বিনাশ হতেই হবে। তাই বিষ্ণু এই সংকট থেকে রক্ষা পাওয়ার জন্য ব্রহ্মাকে একটি যজ্ঞের আয়োজন করতে বললেন। বিষ্ণুর আদেশে ব্রহ্মাজি গয়াসুরের কাছে গেলেন এবং তিনি বললেন, হে গয়াসুর, আমাকে ব্রহ্মযজ্ঞ করতে হবে, তার জন্য একটি পবিত্র স্থানের প্রয়োজন, কিন্তু তোমার দেহের মতো পবিত্র কিছুই আমি কোথাও খুঁজে পেলাম না। গয়াসুর খুশি হয়ে পূর্ব দিকে মাথা রেখে মাটিতে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার সাথে সাথে তার দেহ 5 মাইল পর্যন্ত প্রসারিত হয়। এরপর দেবগণ যজ্ঞ শুরু করেন। ব্রহ্মা নিকটবর্তী হ্রদে যজ্ঞস্তম্ভ স্থাপনের জন্য অনুরোধ করেন। ধর্মরাজকে তার ধর্মশিলা গয়াসুরের মাথার ওপর স্থাপন করতে বলা হয়, যাতে তাকে স্থির রাখা যায়। ফলে ধর্মশিলা তার ওপর স্থাপন করা হলো। সমস্ত দেবগণকে তাদের পা দিয়ে পাথরটিকে চাপতে বলা হলো, যাতে গয়াসুরকে স্থিতিশীল করা যায়। তখন ব্রহ্মা সহ সকল দেবগণ পাথরের ওপর এক এক করে পা রাখলেন। লক্ষ্মী, গৌরী, সরস্বতী ও সকল দেবতাগণ সেই শিলার ওপর নিজেদের পা রাখলেন। পৃথিবীর নানা প্রান্ত থেকে ব্রাহ্মণ ও ঋষিরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে এসেছিলেন। সেদিন এক বিরাট যজ্ঞ অনুষ্ঠিত হয়, কিন্তু তারপরেও গয়াসুরের দেহ শান্ত হল না।
তার দেহ থরথর করে কাঁপতে লাগল। ফলে দেবতারা চিন্তিত হয়ে পড়লেন। তারা নিজেদের মধ্যে পরামর্শ করে বুঝতে পারলেন যে শ্রী বিষ্ণু গয়াসুরকে এই বর প্রদান করেছেন, সুতরাং তিনিই তাকে স্থিতিশীল করতে পারবেন। তাই সকল দেবতাদের অনুরোধে শ্রীহরি নিজে দেবতাদের সাথে তার শরীরের ওপর পা রাখলেন। শ্রী বিষ্ণুকে সমস্ত দেবতাদের সাথে নিজের শরীরে উপবিষ্ট হতে দেখে গয়াসুর বললেন, হে দেবগণ, আমি ব্রহ্মার অনুরোধে নিজের শরীরকে যজ্ঞে দান করেছি, কিন্তু এখন আমি আপনাদের উদ্দেশ্য সম্পর্কে অবগত হয়েছি। হে ভগবান, হে শ্রীহরি, আপনি একবার আদেশ করলেই আমি নিশ্চল হয়ে যেতাম। এখন আমি আমার আরাধ্য দেবতা শ্রীহরির মর্যাদার জন্য স্থাবর হয়ে যাচ্ছি। ঘুরে ঘুরে মানুষের পাপ হরণ করার কাজ বন্ধ করে দিচ্ছি। কিন্তু যেহেতু আমার ওপর স্বয়ং শ্রীহরির আশীর্বাদ আছে, তাই এই দেহ এত সহজে নষ্ট হতে পারবে না। হে নারায়ণ, দয়া করে আপনি আমাকে পাথরে পরিণত করুন এবং আমাকে এখানে স্থাপন করুন। ভগবান বিষ্ণু তার এই আনুগত্যে খুব খুশি হলেন। তিনি বললেন, হে গয়াসুর, তোমার যদি কোনো অন্য ইচ্ছা থাকে তবে আমার কাছে বর হিসাবে চাও। গয়াসুর বললেন, হে নারায়ণ, আপনি পরোক্ষভাবে সমস্ত দেবতাদের সাথে এই পাথরে বাস করুন। আশীর্বাদ করুন এই স্থানটি যেন মৃত্যুর পরে পালনীয় ধর্মীয় আচার অনুষ্ঠানের তীর্থস্থান হয়ে ওঠে। শ্রী বিষ্ণু বললেন, গয়াসুর, তুমি ধন্য। তুমি জীবিত থাকতেও মানুষের কল্যাণ করেছ, মৃত্যুর পরেও মৃত আত্মার কল্যাণের বর চাইছ। আশীর্বাদ করি তোমার সেই ইচ্ছা পূরণ হোক। মানুষ এখানে পিতৃপুরুষের শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি করতে আসবে। এতে সমস্ত মৃত আত্মা বেদনা থেকে মুক্তি পাবে। আমি নিজে এখানে বাস করব। এরপর ভগবান শ্রীবিষ্ণু সেখানে তার পদচিহ্ন স্থাপন করলেন। সেই থেকে গয়াতে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করা হয়। এই তীর্থে শ্রাদ্ধ পিণ্ডদান করলে শ্রাদ্ধকারীর ও তার 7 পূর্বপুরুষের মুক্তি ঘটে এবং তাদের আত্মা ব্রহ্মলোকে গমন করে। এই ছিল গয়াসুরের কাহিনী। কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।